কারেন্টের মাইরে বাপ, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
তোর কারেন্টের মায়ের বাপ, কারেন্টের মায়ের বাপ, কবে যে বোমটা। আরে আল্লাহ, দরজা খুলবে তো ভাঙ্গে ফেলা দিলাম। আমার মা দেখলে তো পাটা বুটে তো শেষ পেনে। গরমের ভিতর কি কয় দেখ পানি, গরমের ভিতর একটু জ্ঞান জামি লেগে যাবে।
আহ কি শান্তি। এই কিরে, কারেন্ট গনে গেল? খানকির পোলার কারেন্টের গোষ্ঠী তুই নিয়ে দেবো আজকে। অফিস কনে রে, অফিস ভাঙবো খানকির পোলা।
আয় কোন বাতাসই নাই, ধর এক ঘন্টা ধরে বসে রয়েছি।
আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ এই গরমে কেমন করে টেকবো আল্লাহ, আল্লাহ আমার বাঁচাও আল্লাহ, আল্লাহ আমি আর এই গরম সহ্য করতে পারতেছি না আল্লাহ, আল্লাহ আমার বাঁচাও আল্লাহ, আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ আমার বাঁচাও, এই গরম আর সহ্য করতে পারতেছি না আল্লাহ, এত গরম দিলে আল্লাহ, এত গরমে টেকবো কেমন করে আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও।
আজির বিরিয়ানি তারিতে ঢাল পানি। এই শালা আজকে মেলা খাচ্ছি এতখানি খাচ্ছি। আমি এত পারবার না ভাই, ব্রাদারের ফোন দিই একটু মেরে। ফোন দিয়ে এটা ভাই ব্রাদার। আই কোথায় তোমরা? বাগানে চলে আসো দেশি তাড়ি খাওয়ার জন্য, এই গরমে শান্তি ফিরে বাবা। রানিং এসো, রানিং। তোমরা কোথায় গো? চলে আসো বাগানে। আচ্ছা তাহলে আসো।
ভাই আমরা আইছি,
এত ফাস্ট কে? এই যদি ডাক দিতাম আসোস না, মালের কথা শুনছিস গুলির বেগে আইছিস।
দাঁড়া
তোর কি তাহলে আমি করবো?
যে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। আরে ভাই দে তো আগে। আহ মধু মধু।
এ মাল তো শেষ, কি করবো?
নিয়ে আয়, নিয়ে আয়। এ ভাই কি খালি রে, এই যে গরম কমারছে আরো বাড়ে। আমার আজকে গোসল করা লাগবে না, গোসল হয়ে গেছে ঘামে।
ভাই ভাই এক্ষুনি গোসল করা লাগবে ভাই, আমার পুষ্কুনি নিয়ে চলেন ভাই, ভাই আমার পুষ্কুনি নিয়ে চলেন ভাই, ভাই আমার এখনই করা লাগবে ভাই, এখনই। হ্যাঁ ভাই
এই এই চল ওঠে, সবাই মিলে যা গোসল করে ঠিক আছে।
চলেন ভাই চলেন, আমারও গোসল করা লাগবে। চল।
এই ওঠ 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 ওঠ, আয় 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 আয়, চল।
হ্যাঁ ভাল যাবি। হ্যাঁ
জয় বাংলা। ওই গরমের গরমের
বাইরে বাইরে।
এই পিতলের বন্দুকের মেটেলে চলে আইছি।
ওই ভাই চলে আইছি, চলেন আসেন
হ্যাঁ হ্যাঁ, তাহলে নাম, আয়। এই তুই কি করস?
এ বেটা চুপ কর, আমার পানিতে নামা লাগবে, মাথা মুথা নষ্ট।
ভাই, নামি তাইলে।
এই সর বেটা, মাথা মধ্যে নষ্ট, নামবে দা মার, নামবে দে। এ ভাই এনে তো মেলা পানি, আমি সাঁতার কাটবো ভাই, আমি সাঁতার কাটবো।
আরে ভাই
কই তোরা অনেক কি করস?
ওই দেখতে চাস না আমরা গোসল করতেছি?
কিন্তু পুকুরে তো পানি নাই।
এই শালা পিনিক বাজ, তো পানি নাই।
হ্যাঁ মিয়া, আমি শুনি তো কই খাও ভেজো না, আর গরম লাগে ঠান্ডা লাগে তো। হ্যাঁ হরেন।